গত এক মাস আমরা রোজার মাসে না খেয়ে আছি, আমাদের এই পাশে কোনো ই নেই, ইনকাম পাতি নেই। একটা লোকের খোঁজ নিয়েছে এই এই প্রশাসন এসে এখন চুতলামু চুততে এসে এখন শ্রমিকের পুঙায় হাত দিতে এসে করে কোথায় পয়সা ভাড়া নিচ্ছে?
এই হলো মূল ঘটনা।
বিআরটি এর ইসের বাইরে, সার্কুলারের বাইরে নিচ্ছে।
সরকার অনুমোদিত, সরকার অনুমোদিত
সরকার অনুমোদিত ভাড়া কত আপনাদের বিআরটি এর ঝিনাইদহ থেকে ঢাকা?
সাতশো সাতশো চুয়ান্ন বা আটষট্টি টাকা টাকা এরকম।
আটষট্টি টাকা। আচ্ছা।
আমরা তো আমরা তো বাড়তি ভাড়া নিচ্ছি না, এমনি সময় কম নেওয়া হয়, এটা আপ ডাউন যাত্রী থাকে কম নেওয়া হয়, এখন তো ওয়ান সাইড যাত্রী।
অন্য কোনো ভাড়া বৃদ্ধি হয় নাই যাত্রীদের কাছ থেকে?
না না না, কোনো বৃদ্ধি নেই। আমরা বিআরটি ভাড়াটাই নিচ্ছি, আগে আমরা কম নিতাম, এখন লিগ্যাল ভাড়াটা নিচ্ছি আমরা।
আপনার এই জায়গা থেকে যাত্রীরা বলছে যে আপনারা নাকি পঞ্চাশ টাকা একশো টাকা বেশি নিচ্ছেন, এটা কি?
পঞ্চাশ টাকা একশো টাকা।
পঞ্চাশটা একশো টাকা না, আমি বলি বিআরটি এর নির্ধারিত ভাড়া সাতশো সাতষট্টি টাকা বা চুয়ান্ন টাকা, আমরা সাতশো পঞ্চাশ টাকা নিচ্ছি এখন। ইতিপূর্বে আমরা ছয়শো পঞ্চাশ টাকা নিতাম, ওই সময় তো আমরা কম নিই, ওই সময় হচ্ছে আপ ডাউন যাত্রী হয় এই জন্য কম নিই, কিন্তু এখন আমরা লিগাল ভাড়াটা নিচ্ছি।
তার মানে আপনাদের দাবি আপনারা কোনো বৃদ্ধি করেননি, আপনাদের সরকারি যে লিগাল ভাড়া সেটা আপনারা নিচ্ছেন।
অবশ্যই অবশ্যই একজাক্ট তাই। এবং সরকার এবং বিআরটি অনুমোদিত যে কাগজ প্রত্যেকটা কাউন্টারে টানানো আছে, এবং এইটার জন্য মানে ঈদের আগেও বিভিন্ন প্রশাসনিক লোকজন আসছে, তারা বিভিন্ন সময় লিখে নিয়ে গেছে যে আমরা ঈদের পরেও এই রেটেই বেচবো।
ঘটাচ্ছে।
তারা বলছে আপনারা এই লিখিত রেটের বেশি আপনারা বেচবেন না, আমরা তো ওকে সেইভাবেই আছি।
প্রতি প্রতি বছরই আমরা ডিসি সাহেব
লাখ টাকার গাড়ি, আর সে এলো খরচ হয় এলো আপ ডাউনে ছাব্বিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। কিভাবে ছয়শো পঞ্চাশ টাকা টিকিট বেচে? এই ম্যাজিস্ট্রেট নাটক করতে গেছে, নাটক। আর মালিক নব্বই লাখ টাকাতে গাড়ি কিনে কি আঙুল চষবে? একটা ওয়ান ওয়ে হিনো গাড়ির দাম নব্বই লাখ টাকা, আর ছয়শো টাকার টিকিট বেচলে কয় টাকা আসে? চল্লিশ সিট। আসার সময় খালি গাড়ি,
ভাড়া, ফেরি ভাড়া, টোল ভাড়া, ব্রিজ ভাড়া, ফেরি ভাড়া, এসব টাকা দেবে কিটা?
একশো ষাট লিটার তেল, একশো দশ টাকা লিটার তেল, রোডে ফেরি খরচ, স্টাফ খরচ দিয়ে নয় উনত্রিশশো দশ টাকা হলে স্টাফ বেতন, আর রোড খরচ ফেরি ভাড়া দিয়ে হলে ছয়শো বিশ, ছয় হাজার বিশ টাকা।
এসব টাকা কি আমরা বাড়িতে নিয়ে যাবো? মালিকরা কি বাড়িতে নিয়ে এসে দেবে? এটা কাপড়ের দাম পাঁচ হাজার টাকা, সেই টাকা টাকার হিসাব নেই। একটা বরাবরের ভাড়া নিয়ে আমাদের সাথে হ্যারাসমেন্ট প্রতিবার, গতবার পাঁচ হাজার টাকা জরিমানা দিছি, এবারও টাকা জরিমানা।
টোটাল খরচ আসে হলো ছাব্বিশ হাজার ছয়শো চল্লিশ টাকা।
কেন আমরা আমরা নিরীহ লোক, আমরা টিকিট বেচে খাই, ছয়শো টাকা টিকিট আমরা বেচি, পঞ্চাশ টাকা পাই।
আর সেই ম্যাজিস্ট্রেট কিভাবে সাড়ে ছয়শো টাকা টিকিট বেশি বলে?
আমাদের সাথে কেন জুলুম? প্রতিবারই আমাদের সাথে জুলুম করা হয়।
আচ্ছা বলছিলেও করছে না, বেরোচ্ছে না।
হয়েছে সেটা প্রশাসন, আমাদের ঝিনাইদহ জেলার একজন এসিল্যান্ড, উনি তার ই বহর নিয়ে ঝিনাইদহ বাস কাউন্টারগুলোতে আসলে মনিটরিং করতে আসছিল, কেমন ভাড়া নেওয়া হচ্ছে কি এগুলা। আসলে এর ভিতর দিয়ে উনি ভাড়া আমরা একটা নির্ধারণ করি বাংলাদেশ সরকারের সাথে, বাংলাদেশ পরিবহন মালিক সমিতি, বিআরটিএ সবাই আমরা বসে আমরা একটা ভাড়া নির্ধারণ করি, সেই ভাড়াটাই নেওয়া হয়। ওই ভাড়াটাই নেওয়া হচ্ছে কিনা উনি এটা মনিটরিং করতে আসছিল, এটা এসিল্যান্ড সাহেবের বক্তব্য। পরবর্তীতে দেখা গেল যে না, এখানে এসে উনি একটু ওই ভাড়া বেশি নেওয়া হচ্ছে, এক হাজার নিয়ে হচ্ছে, উল্টো একটু মন্তব্য করার কারণে এখানে যে কাউন্টার যারা আছে কাউন্টারের দায়িত্ব বিভিন্ন কাউন্টারে এদের একটু মনক্ষুণ্ণ এবং তারা মনে করে যে আমাদের জরিমানা করবে। উভয়ের একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়। সে ভুল বোঝার পরিপ্রেক্ষিতে একটা পর্যায়ে ঝিনাইদহ বাস টার্মিনালের সমস্ত পরিবহন কাউন্টারগুলো বন্ধ হয়ে যায় এবং একটা শ্রমিকদের ভিতর উত্তেজনা আসে এবং সেই সময় এসিল্যান্ড পূর্বাশা কাউন্টারে অবস্থান করে। আমরা যা আমি যা সহ আমার অন্যান্য মালিক সমিতি শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ আমরা সবাই একটা আসলে ডাক বাংলাতে ছিল, আমরা মেসেজ পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে এডিসি রেভিনিউ স্যার কথা বলছে, আমরা আসছি, যেহেতু উনি আমাদের প্রশাসক মালিক সমিতি। আমরা এসে এই উদ্ভূত পরিস্থিতি আসলে জাস্ট একটু ছিল ভুল বোঝাবুঝি, অন্য কিছুই না। আর যদি কোনো ভাড়া নিয়ে কোনো কথা থাকে থাকে এটা টার্মিনালে কোনোদিনও এর বাস্তব রূপ দেওয়া সম্ভব না। এটা আমাদের ডিসি সাহেবের কনফারেন্স রুমে বসতে হবে। আমরা মালিক শ্রমিক এবং পরিবহন মালিক যারা আছে সবাইকে নিয়ে বসার পরেই আমরা কিন্তু এটা ভাড়া নির্ধারণ বা যদি মনে করি বেশি নিচ্ছে কম নেওয়া, এইভাবে এলোমেলো যদি প্রশাসন কর্তৃক এলোমেলো এসে যে ভাড়া বেশি নেওয়া হচ্ছে জরিমানা করবো এই করবো, তাহলে আসলে এই পরিস্থিতিটা খারাপ দিকে যায়, ভালো দিকে যায় না। তারপরে আমরা চেষ্টা করি ঝিনাইদহ জেলাতে যাতে প্রশাসন এবং মালিক শ্রমিকদের মধ্যে সুসম্পর্ক থাক এবং সুন্দরভাবে এই জেলা পরিবহন সেক্টরটা পরিচালনা হোক, তার জন্য আমরা যত রকম সহযোগিতা মালিক সমিতির পক্ষ থেকে এবং শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা করি। আজকেও তার ধারাবাহিকতায় উদ্ভূত যে খারাপ পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, আমরা সেই পরিস্থিতি মোকাবেলা করতে সম্ভব হয়েছি এবং উভয়েরই ছিল, আবারও বলি, একটা ভুল বোঝাবুঝি আর কিছুই না। আমি প্রশাসনকে অনুরোধ জানাবো, আপনাদের কাছে যদি কোনো খারাপ নিউজ থাকে, কেউ ভাড়া বেশি নিচ্ছে, কেউ অন্যায় করছে, কেউ ভাড়া দ্বিগুণ নিচ্ছে বা অনেক বেশি নিচ্ছে, এগুলা আমরা মালিক সমিতি আছি, আমাদের প্রশাসক স্যার আছে, প্রশাসন আছে, আপনি আমাদেরকে জানাবেন যারা সাফার করবেন বা মনে করেন ভাবেছে, আমরা এটা বসে পুনরায় এটা নির্ধারণ করে দেবো। কিন্তু এলোমেলো এসে যদি জরিমানা করা হয়, আসলে এটা টার্মিনালে মালিক শ্রমিকরা তারা এটা বোঝার ভুলে অনেক সময় বড় ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে। আমরা মনে করি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বড় আকারে না ঘটুক, আমরা তার জন্য চেষ্টা করব। এবং এই জেলায় আবারও বলি, পরিবহন ডিপার্টমেন্ট সুন্দরভাবে পরিচালিত। আমি নিজেও প্রশাসন সহ যারা গণমাধ্যম কর্মী আছে সবার মাধ্যমে আমি একটা মেসেজই দিতে চাই, প্রশাসন, মালিক, শ্রমিক, গণমাধ্যম কর্মী আমরা একই কাতারে আছি। আমরা ঝিনাইদহ জেলার পরিবেশ সুন্দর রাখবো।
এবং কেউ কোনো অনিয়ম করলে আমরা কিন্তু তারে ছাড়বো না। এইটাই এইটাই আমাদের মূল ভাষ্য।
আচ্ছা, আমরা যেমনটি জানতে পারলাম ঢাকাগামী যে কাউন্টারগুলা কাউন্টারগুলো তালা বা ঝুলছিল, এটা কি?
আর কিছু আসলে তালা ঝুলার বিষয়টা কিছু তো ঘটেছে, ঘটেনি এটা কি, কারণ এটা দৃশ্যমান দিনের বেলায় ওনারে একটা মনেই করে নিয়েছে যে এসি প্রশাসনের তরফ থেকে হয়তো বিভিন্ন কাউন্টারে জরিমানা করবে। এই ভুল বুঝাবুঝির থেকে আসলে ওই কাউন্টারটা হয়তো কয়েকটা কাউন্টার তালা মারছে। আমরা যখনই আসছি সমস্ত কাউন্টার খুলে দেওয়া হয়েছে এবং এসিল্যান্ড সাহেবের সাথে আমার একটা মত বিনিময় হয়, হওয়ার পরে এটা সমাধান হয়ে গেছে এবং নিছক ভুল বোঝাবুঝির অবসান হয়েছে। ঠিক আছে। আর এক যাত্রী অভিযোগ দিছিল যে হচ্ছে এখানে বেশি টাকা নেওয়া হচ্ছে, যাক আসলে টিকিটও কাটে, যাক এটা কিছু না। আমরা সুন্দর পরিবেশে যেহেতু ঈদ যাত্রা শেষ হয়েছে, আমাদের ঝিনাইদহতে অন্তত আমি মনে করি দুই এক মানে যে লোকের বাস দুই এক লক্ষ লোক ঢাকাতে যাবে। আমরা আগামী দিনগুলো কিন্তু এই লোকগুলো কিভাবে ঢাকাতে পাঠাবো সুন্দর পরিবেশে, এটাই আমাদের মাথায় রাখতে হবে। আমরা প্রশাসন সবার কাছে এই সহযোগিতা কামনা করি।
আপনার পরিচয়টা যদি একটু জানাতেন।
ধন্যবাদ সবাইকে। আমি ঝিনাইদহ জেলা বাস মিনিবাস মালিক সমিতির সাবেক সভাপতি এবং বর্তমান পরিচালন কমিটির সভাপতি।
আপনার নাম?
আমার নাম রুকনুজ্জামান বিশ্বাস রানু।